গতকাল মধ্যরাতে আমি ক্যাপাডোসিয়া থেকে উঠেছিলাম একটি লং নাইট বাসে, আর এখন ভোরের আলোতে আস্তে আস্তে জানালার বাইরে ভেসে উঠছে স্পার্টা শহরের দৃশ্য, আরও একটি নিস্তব্ধ সকাল। এটি যাত্রার শেষ নয়, বরং নতুন একটি গল্পের শুরু। আজকের গন্তব্য ডেনিজলি। তুরস্কের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই শহরটি অনেকের কাছে শুধু একটা ট্রানজিট পয়েন্ট, কিন্তু ডেনিজলি হলো আসল সে দরজা যেখান থেকে শুরু হয় Pamukkale। সাদা ট্রাভারটাইন, নেচার আর হিস্ট্রির এক অনবদ্য মেলবন্ধন। কিন্তু প্রশ্ন হলো, ডেনিজলি পৌঁছে কিভাবে যাবেন Pamukkale? আজ আমি দেখাবো ক্যাপাডোসিয়া থেকে ডেনিজলি এসে কিভাবে লোকাল ট্রান্সপোর্টে সহজেই পৌঁছানো যায় Pamukkale। No tourist trap, no confusion.
Hello everyone, good morning and welcome to my channel. And right now আমি আছি তুরস্কে এবং তুরস্কের আরেকটা সিটিতে দেনিজলে। গতকালকে রাতে হচ্ছে ক্যাপাডোকিয়া থেকে হচ্ছে নাইট বাস নিলাম, ফ্লিক্স বাস। ফ্লিক্স বাসের সার্ভিসটা বেশ ভালোই ছিল। তো ফুল নাইট আমার সাড়ে দশটা থেকে বাস স্টার্ট হয়েছে এবং এখন বাজে হচ্ছে এখানে দশটা। সো অলমোস্ট বারো ঘন্টার মতন একটা travelling. Bus service was really good, really smooth, সব কিছু খুবই ভালো ছিল এবং আমি তো একদম উঠেই ঘুম। আর সকাল সকাল ভোর হতে হচ্ছে এই দেনিজলের কাছাকাছি চলে আসলাম। It's looks really beautiful. So এখন আমি আছি হচ্ছে দেনিজলের যে অটো বাস, মানে হচ্ছে বাস সার্ভিস, বাস কাউন্টার, এখানে এখানে আমি নামলাম। এখন এখান থেকে হচ্ছে আমি যাবো Pamukkale। তো এখানে হচ্ছে সম্ভবত সেভেন্টি সিক্স নাম্বার প্ল্যাটফর্ম থেকে হচ্ছে লোকাল বাস যায়। তো let's go and check. Bus স্টেশনটা বেশ বড় এবং এর সাথে অনেকগুলো কানেক্টিভিটি আছে, intercity transit, departure, like lots of things. R food কোর্টটা বেশ বড়, প্রচুর এটিএম এখানে আছে। আর বিভিন্ন সিটি থেকে এখানে বাসগুলো এ পাশে আসে, প্ল্যাটফর্ম অনেকগুলো। It's really good service, like সব কিছু এত গুছানো। বাস স্টেশনটা বাইরে থেকে যদি দেখায় তাহলে এরকম সবগুলো প্ল্যাটফর্মে যার যার যে জন্য ডেডিকেটেড আছে। আর এখানে হচ্ছে বাস স্টেশনগুলোতে বাস স্টেশনগুলোতে ওটোগার বলে, তো এটা হচ্ছে দেনিজলে ওটোগার। Pamukkale-র জন্য যে মিনি বাস সেটা হচ্ছে ডাউনস্টেয়ারে। সো দেখি নিচে ডাউনস্টেয়ারে যেটা হচ্ছে লোকাল বাস সার্ভিস, এদিকে যাই। সম্ভবত সেভেন্টি সিক্স, আমার হোটেল থেকে বলে দিয়েছিল হচ্ছে সেভেন্টি সিক্স নাম্বার কাউন্টার থেকে হচ্ছে লোকাল বাসগুলো যাবে।
I guess এখানেই seventy six, fifty three, fifty four তো দেখলাম। হ্যাঁ, এখানে মিনি বাস সার্ভিস, মানে হচ্ছে Pamukkale পর্যন্ত হচ্ছে মিনি বাস সার্ভিস, আর উপর হচ্ছে বড় বাস সার্ভিস। সাতষট্টি নম্বর প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এই মিনি বাসগুলো। তো this is my mini bus, আর এগুলির প্রাইস নিবে হচ্ছে ফিফটি লিরা। আমি যে নাইট বাসে ক্যাপাডোকিয়া থেকে আসছি দেনিজলে ফ্লিক্স বাস, ওইটাতে ছিল হচ্ছে নয়শো পঞ্চাশ লিরা, আর এখানে পড়তেছে হচ্ছে পঞ্চাশ লিরা। সো মোট এক হাজার লিরা। আমি যদি দেখি তাহলে বাংলাদেশি টাকায় হচ্ছে তিন হাজার টাকার মতন আপনার বাস ভাড়ার বাস ভাড়া যাবে। এখন রাইট now আমার টার্কিশ লিরার বাংলাদেশের কনভার্সন ওয়ান থ্রি যাচ্ছে, তো মানে হচ্ছে এক লিরা তিন বাংলাদেশি টাকা। তো এখান থেকে মোটামুটি এক ঘন্টার মতন সময় লাগবে। আর এটা একদম পুরো ইন্টারসিটি থেকে এসে নিচে, ইন্টারসিটি কাউন্টার থেকে এসে নিচে নামলে পরে হচ্ছে এখানে হচ্ছে এই শর্ট মিনি বাসগুলো পাওয়া যায়। এখানে দেনিজলের বিভিন্ন প্রভিন্সে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য বাসগুলো পাওয়া যাবে। Those are the mini bus. আমি জাস্ট আমার লাগেজ ড্রপ করলাম, বিশ মিনিট পরেই ছাড়বে। মোটামুটি খারাপ না একদম। এগুলি সবই হচ্ছে লোকাল বাসের প্ল্যাটফর্ম, সবগুলো লোকাল বাস বিভিন্ন জায়গায় যাচ্ছে। বাস থেকে নামলাম, একদম পুরো একটা লোকাল ভিলেজ একটা এরিয়া। আর এই চৌরাস্তা থেকে হচ্ছে ঠিক ওই দিকটাতে গেলে আমার হোটেল দেখা যাচ্ছে। সো আমি হচ্ছে এখন এদিক দিয়ে যাব। ভিউটা খুবই সুন্দর, যদিও গ্রাম, কিন্তু এখানকার গ্রাম কিন্তু আসলে গ্রাম মনে হচ্ছে না, খুবই নিট অ্যান্ড ক্লিন, আর ওয়েদার খুবই নাইস। এখন টেম্পারেচার ঠান্ডা ঠান্ডাই, কিন্তু সান খুব ঝকঝকে। এই গাছটা আসলে কি, মানে আমি এরকম কখনোই দেখিনি, এত সুন্দর, মনে হচ্ছে ছোট ছোট অরেঞ্জ। এগুলো কি ফুল নাকি ফল I don't know, but it looks amazing. Pamukkale-তে আমি থাকবো হচ্ছে একদিনের জন্য, আর আমি থাকতেছি হচ্ছে মেলরোজ ভিউ পয়েন্টে। আমি এটা বেশ ভালো রিভিউ দেখছিলাম। আমি এই হোটেলটা বুক করছি হচ্ছে আগোডা ডট কম থেকে। আগোডাতে আমার এই হোটেলটার প্রাইস পড়ছে তেরোশো পঁয়তাল্লিশ টার্কিশ লিরা ইনক্লুডিং ব্রেকফাস্ট। আর এটার review everything was really good, so এই কারণে আসলে টপ চার্ট থেকে এটা নেওয়া। এদিকে হচ্ছে swimming pool, swimming pool and breakfast area. R swimming পুলের এখান থেকে বের হলে পরেই this is my room, room number seven. রুমটা খুবই জোস, basically it's a family room, খালি ছিল এই কারণে আমাকে দিয়ে দেওয়া হলো, নইলে নইলে আমার চেক ইন টাইম ছিল আরও পরে, রুম ছিল আরও ছোট। So technically it's an upgrade. Wow.
This is the view area R overall room like this. এখানে একটা ক্লসেট আছে, অলরেডি আমি আমার ব্যাগ বক্সটা এখানে রেখে দিছি। Tea, coffee, twin bed, charging point, A C, ceiling, T V, এখানে পানি অ্যান্ড অ্যাক্সেসরিজ। এখানকার পানিগুলি না ওরা এইভাবে দেয়, লাইক বটলস না, এরকমভাবে দেয়। এখানে গেল, এখানে mirror, and this is the washroom. হ্যাঁ, towels, not bad. So honestly আমি প্রচণ্ড পরিমাণ টায়ার্ড, মানে কয়েকদিন যাবৎ সেই আরেকটা কান্ট্রি থেকে এ পর্যন্ত পুরো ধকলের উপরে। So technically I need some rest. ও একটা গোসল টোসল দিই, হয়তো সুইমিং পুলে যাইতেও পারি, নাও যাইতে পারি, but honestly I need to get fresh and rearrange all my stuffs. মানে আমি জাস্ট সব কিছু ধূপধাপ ভরছি, গোসল টোসল দিলাম, ফ্রেশ ট্রেশ হইলাম। এখন বাজে মোটামুটি তিনটার মতন, পৌনে তিনটার মতন। তো ক্ষুধা লাগছিল, লাঞ্চ করতে আসলাম। নিয়ার বাই এখানে অনেকগুলো শপ দেখলাম, রেস্টুরেন্ট দেখলাম, তারপরে এই রেস্টুরেন্টটাতে আসলাম। এদের যে ট্রেডিশনাল পিটা, এটা নিলাম। অলরেডি আমি খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। It looks very nice. আমি জাস্ট একটু চিলি মেরে নিলাম, কারণ আমার একটু ঝাল বেশি লাগে। That's really lovely. মানে ওদের পিৎজা, বেকড আইটেম এগুলি বেশ ভালো। আমি হচ্ছে দেখলাম হচ্ছে এদের রিভিউ বেশ ভালো, আর প্রচুর রিভিউ দেখলাম আমি এখানে। এখন অবশ্য সবাই তো বাইরে, তো কোনো ঝামেলা নাই, একদমই ক্রাউড নাই। আর আমি অফ টাইমে আসছি, আর জানি না কেন এদের এই আমরা যেটা ঘোল বলি, মাঠা, আমার এমনিতেও খুব পছন্দ। ম্যাক্সিমাম লোকজন আসে হচ্ছে ঘোরাফেরা পরে, মানে বিকালের সময় এখানে বেশ ক্রাউডেড থাকে। এখন জাস্ট আমি লাঞ্চ করবো, যা একটা ঘুম দিব, because আমার ব্যাক টু ব্যাক এত ট্রাভেল হচ্ছে, I am really tired. ওই যে বিড়াল বাবাজি, এই দেখছেন, ডাক দিলে পরে সুন্দর চলে আসেন এবং এসে এখন ঘষাঘষি শুরু করবে। এখানকার বিড়ালগুলি একটু নাড়া পাইলেই মানে একদম মাথায় উঠে বসে, বুঝে লেজ নাড়াচ্ছে, মানে হচ্ছে সে এখন একটু ভালোবাসা দেখাচ্ছে। সে এখানে কথা বললাম, জেসমিনস গ্রিল হাউস, মানে জেসমিন হচ্ছে তার মেয়ের নাম যে বানাচ্ছিল, এবং she was very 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 nice. একটা গিফটও করে দিল আমারে। তো লাইক সিম্পল ইনস্ট্যান্ট বানায় দিল, and food was really good. মানে অনেস্টলি আমি এইমাত্র মানে টার্কিতে আসার পরে মনে হয় এত টেস্টি এই জিনিসটা খাইনি। প্রাইস খুব বেশি না, প্রাইস হচ্ছে একশো বিশ লিরা, আর হচ্ছে আমি চার্জটা নিলাম ওটা আশি লিরা সব জায়গাতেই। তো দুইশো লিরার মধ্যে হয়ে গেল খাবার। পিৎজা আড়াইশো লিরা করে, but food was really good. আমি হচ্ছে নিচে লিঙ্ক দিয়ে দিব না, যদি কেউ দেখতে চান তাহলে দেখতে পারেন। মানে মহিলা জায়গাটা, প্লেসটা খুবই জোস, বেশ অনেক রিভিউ এবং food is really good and the hospitality obviously I must say lovely. আকাশ পুরা ঝকঝকা, মানে একদম blue, neat and clean. But আমি আর আপাতত এখন খুব বেশি একটা ঘুরবো না, ডিরেক্টলি রুমে চলে যাব, যা কিছুক্ষণ রেস্ট নিব। অফিসের কিছু কাজ আছে, সো টুকটাক ওগুলি করবো। তারপর হয়তো আর একটু পরন্ত বিকালে বেরোবো। Pamukkale-র যে জিনিসটার জন্য মানে এত পপুলার ট্রাভারটাইন, এটা এখান থেকে দেখা যাচ্ছে। এখানে মনে হচ্ছে যে পুরোটা সাদা, বেসিক্যালি এখান থেকে দেখা যাচ্ছে। ঠিক ওইখান থেকে ট্রাভারটাইনটা শুরু হয়েছে। এটা পুরা হোয়াইট because of লাইমস্টোনের কারণে। কালকে সকাল থেকে যাব ওইদিকে, আর হাইরোপলিস যে জায়গাটা আছে ওই জায়গাটা এক্সপ্লোর করার জন্যে। এখন আর আসলে কুলাচ্ছে না, আর প্রচণ্ড পরিমাণ রোদ, মানে কালকে একদম পুরা পুরায় ফেলবে এরকম। কাল কালকে আমি সারাদিনই ওইদিকেই থাকবো, পুরা ডে লং হাঁটাহাঁটি। রাত্রেবেলা জায়গাটা মজা লাগবে, মানে অনেক ট্রাভেলার্স সবাই এখন আসতেছে। I can see অনেকে ব্যাকপ্যাক ট্যাকপ্যাক নিয়ে আসতেছে, চেক ইন করতেছে। সো ম্যাক্সিমাম আসলে ট্রাই করে সকালবেলা বেরোয়ার জন্য, সকালবেলা যা বাকি অ্যাক্টিভিটিসগুলি করার জন্য। টার্কিতে এই যে ব্রেড খুব পপুলার, এই যে এই সার্কুলারের ব্রেডগুলো, এগুলো বলে বেগেলস। মানে সবাই হচ্ছে বিভিন্ন রকম বেগেলস আছে, আরো রকমের ব্রেড টেড আছে। তো আমি একটা বেগেলস নিলাম বিশ লিরা, আম তিল দেওয়া। অলরেডি আমি একটা কামড় দিয়ে ফেলছি, <laughs> কারণ মানে জিনিসটা খুব দেখতেই লোভনীয় লাগতেছে and really taste good. Like চায়ের সাথে ওরা হতেছে এটা খায় অ্যাজ এ ব্রেকফাস্ট ম্যাটেরিয়াল হিসেবে। হুম, সফট, হালকা সুইটনেস, লাভলি। বিশ লিরা জোস ব্রেকফাস্ট। হুম, আমি আরো কয়েকটা এনে রাখবো, লাইক অফ টাইমে খাওয়ার জন্য বেশ। ঘুরতে ঘুরতে কালকে ঘুরতে যাবো যখন, ক্ষুধা তো লাগবেই, তো ব্যাগে রেখে দেবো। এটা ভেরি গুড। লাঞ্চ করার পর শরীর পুরো ছেড়ে দিছে, মানে আর মনে হচ্ছে না কিছু করি। আর এসে হচ্ছে এই পুল সাইডের এখানে একটু শুইলাম, মানে it's feeling awesome. একটা সাউন্ডও নাই, শুধুমাত্র পাখির সাউন্ড, গাছের সাউন্ড, বাতাস, আর উপরে একদম খোলা আকাশে মেঘ যাচ্ছে। পুরো অসাধারণ একটা ফিলিংস। কিছু নেই, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, খোলা আকাশ, প্রকৃতি, মাঝে মাঝে দু একটা বিড়াল আসতেছে, এই যা। Hello everyone, good morning, and this is the fourth day in my Turkey trip. Right now আমি আছি ডেনজিলের Pamukkale-তে, একটা আমেজিং একটা সিটি, মানে ভিলেজ, সিটিও বলা যাবে না, it's a village. সকাল বাজে এখন সাতটা, সূর্য মাত্র উঠছে পিছনে। বিউটিফুল নেচার, টেম্পারেচার খুবই নাইস, মানে সতেরো আঠারোর মতন প্লেজেন্ট। আর আমি হচ্ছে এই সকাল সকাল একটু আশপাশে ঘুরলাম, একটু প্রকৃতি দেখলাম। তো প্ল্যান হচ্ছে এখান থেকে ব্রেকফাস্ট করে আমি চলে যাব হচ্ছে হাইরোপোলিসে, ওই জায়গাটা আজকে এক্সপ্লোর করার জন্য। গতকালকে দুপুরবেলা লাঞ্চ করে আসার পরে মানে বেশ টায়ার্ড ছিলাম, এমন একটা ঘুম দিছি যে উঠতে উঠতে রাত্রে দশটা। তারপরে আসলে আশপাশে তেমন খাবার দোকান খোলা ছিল না, because এটা সব কিছু হচ্ছে খুব তাড়াতাড়ি অফ হয়ে যায়। তো খাওয়া দাওয়া তেমন একটা কিছু হয় নাই। সো আমি হচ্ছে ওই ব্রেডটা আর ড্রিঙ্কস নিয়ে আসলাম, নিয়ে এসে খাওয়া দাওয়া করার পরে পুরো একটা চিল আউট একটা ঘুম দিলাম, যাতে হচ্ছে আজকে পুরো এনার্জি পাওয়া যায়। কারণ আজকে প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি হবে, কারণ এই পুরোটা জায়গায় হচ্ছে অলমোস্ট তিন সাড়ে তিন কিলোমিটার এক্সপেন্ডের একটা জায়গা, যে জায়গাটা পুরোটাই মানে হাঁটার উপরে থাকতে হবে। So just got some rest and now I am ready. সকাল সকাল সারারা পুরো একদম ঠান্ডার ভিতরে কুটিমুটি হয়েছে। এরে কালকে রাতে আমি খাইতে দিছিলাম, বেশ অনেকখানি ব্রেড টেড খাইলো, খাওয়ার পরে কাছে আর আসে না, যে হচ্ছে দূর থেকে শুধুমাত্র দেখতেছে। আর ওইদিকে হচ্ছে এর মাদার, ভাবে সাবে তো এরকম হচ্ছে লেজ নাড়াচ্ছে, কাছে আসতে চায় কিন্তু ভয় পায়। একদম আমার যে বিড়ালটা ছিল তোজো, ওর মতন, সো কিউট। ই এসো এসো। আর এটা হচ্ছে এর ফাদার। আন্ডা বাচ্চা সব একসাথে চলে আসছে, এদিকে একটা, এদিকে একটা।
খুবই সুন্দর ওয়েদার, সাথে হচ্ছে আবার সুন্দর একটা মিউজিক।
ব্রেকফাস্টের আয়োজন সে বিশাল, মানে আমি জাস্ট দেখলাম যে আসতেই আছে আসতেই আছে। Jam, butter, jelly, bread, toast, roll, salad. So technically breakfast একদম ভরপেট, মানে হচ্ছে আপনার মনেই হবে না যে কোনো কিছু কমতি আছে। মানে এত পরিমাণ ব্রেকফাস্ট যে পুরো আমার টেবিল ফুল হয়ে গেছে। এটা শুধুমাত্র একজনের ব্রেকফাস্ট, আর আপনি যদি গ্রুপ সহ আসেন সেক্ষেত্রে তো আছেই। So let me enjoy my breakfast. জায়গাটা এত ধার ধার, পুরো একদম পা ছুলা ছুলা হয়ে যাচ্ছে। এই যে জায়গা রক্ষা করার জন্য এখানে লেখা আছে don't enter. এই যে পাথর অরিজিনাল, সেই পাথর দিয়ে করা।